হ্যালো, দেখো টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে মহা অষ্টমী, তাই অষ্টমীতে তো অঞ্জলি দিতে এসেছি। আর দেখো আমার সঙ্গে রয়েছে বৈশাখী। আমি আর বৈশাখী আমরা পাশাপাশি একই বাড়িতে আমরা দুজন থাকি, আর ওপরে বাড়িয়ালি দিদি থাকে। তো এত সুন্দর সেজেছে, ছবি না তুলে পারা যায়? আজকে আবার আমি বেশি সাজিনি, আমি একদম সিম্পল। তো যাই হোক, তাড়াহুড়ো করে গেছি অঞ্জলি দিতে। তো ও ওকে বললাম এসো, তুমি এত সুন্দর সেজেছো যখন ফটো তুলতে হবে। ওর সঙ্গে একটু ফটো তুললাম আর ভিডিও করলাম, আর একটু অঞ্জলি দিলাম মায়ের ছবি। আর কাল রাত্রে কালী পুজো হয়েছে, সেই কালী পুজোর একটা কালী ঠাকুরের ছবি দিলাম। দেখো তোমরা। দেখো মায়ের অঞ্জলি হচ্ছে, আমি অঞ্জলি দিলাম, তারপরে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আর পাশে দেখো কালী ঠাকুর। প্রত্যেকবার ওদের নাকি অষ্টমীর দিন রাত্রে কালী পুজো হয়। তো আমি তো কাল অনেক রাতে এসেছি, পুজো আর দেখতে পারিনি। এলাম যখন তখন শেষ, যজ্ঞ টজ্ঞ হলো। আমার কপালটা ভালো ছিল যে অন্তত যজ্ঞের ফোঁটা পেলাম, চরণ।